এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন আহ কেন আল্লাহকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার লিনিয়ে আপনার বংশকে প্রিজার্ভ এই বাবা মা জানা প্রজননকে প্রিজার্ভ করা এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে এই যে অবৈതോ সম্পর্কের কারণে বিশ্ব বিhaya দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টপিনে নবজাতকের কান্নাrawData শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টপিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলের জন্য অবযতটা পাওয়া গেল ওর কে আমাকে বলেন ওর মা কে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটি কে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎ কে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েস কে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ